আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বাইচে তাও কোনো ওর মূল্য নেই এখন পাপা আমার অনেক কষ্ট স্যার অনেক ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জুনে সারিয়ে দিচ্ছে কইসে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবে না কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনডে আড়াতি এর আগেও আমার শ্বশুর এরকম করছে থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠোয়সি উঠোনোর পর ও একটু কথা কছিলো কছিল। আপা আমার অনেক কষ্ট আর অনেক কুদ্িস আমি ভাবছি তো ফ্লোরের পরে অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা খোলের পর পড়েছিল যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি কিন্তু তুই ঘুমাই পড় তারপরে সকালে জুষ্মা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে বলছে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুই ছিল ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকালে হয়ে গেছে এখন তো অনেক লোকজন আসে সেরা পণ্য সবার জন্য একজনের বাড়ি আসে তারপরে সকালওয়ার সাথে সাথে ঘর খুলে দিচ্ছে আর আমারে কইছে যে যাতে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়েই ফেলতে হয়েছিল মনে হয় কেউ টের পাইছে যুনে সারিয়ে দিচ্ছে কইছে যে তুই যদি কিছু কস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবে না কেউ টের উঠবেন না মারিয়ে সারিয়ে থোবান মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরম করে আমি ফনে যাবো বাড়িতে একা আরো কিছু ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি আসে ওরম করতেছে জ্ঞানারে ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবস ছিল আমার হাজব্যান্ড ছিল ওনটা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পোলাইছে আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি হনে কেউ বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল এর কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরা একবারে মারেই ফেলতো মানে কেউ টের পাইছে মারে মানে এমন জায়গায় সেরে ছুত যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আড়ের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রে ওরে পাইছি মানে সিয়ারির সিয়ারি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পার পড়ে রইছি এর জন্য ওর ওরম লাগতেছে আমি তুই ঘুমাই পড় সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দিয়েছে কিন্তু ভাই ওসে কিছু কই নেই মানে কথা কথি পাচ্ছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে কোশ্চে তুই যদি কারোর কাছে কোশ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিরে যেটুকু আছে তোর বুনিরে মারি ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই কিছু করতে পারি নি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি চান মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজবেন্ড আর আমার দেবর এর আগে ও দুটো বিয়ে করছিল মানে দুটোর মেয়ে নিয়ে পালায় আসছিলো দুটো বই চলে গেছে কিন্তু দুটো একসাথে যাওয়ার কারণ কি এরকম কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর হন বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে পরে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারতো কষ্টটা কিন্তু সেও তাগের সাথেই এই করছে সহযোগিতা করছে তাগের মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কেরম কিন্তু মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর মনে করেন সেই সময় তো সিয়ারির সময় সিয়ারি একটু এক দে মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ মানে একটা বই পাড়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে বাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভেতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তোর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক মায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন আমার দাদি শাশুড়ি উনি বাদে পরিবারের সবাই একসাথে মিলে করছে কেউ আমার সাথে তো কিন্তু এরম করিনি সবাই মিলে একসাথে ওরম করছে আমার তো মানসম্মান গেছে তার সাথে আমার ভনির জীবনটাও শেষ ও যদি বেঁচে হতে তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতে মাথায় সমস্যা ওর এরম আরও বেশি ভেঙে পড়ছে এখন তার সাথে কথাও করতে চাচ্ছে না কান্দিছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও হন ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহ জানে আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওগেরও তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস বিয়ে হয়েছে হ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ করিনি এরকম